হ্যালো সবাইকে, গত বছর নেই এই বছর দুই হাজার চব্বিশ সালেও আমরা আবার একত্র হলাম। তো একত্র হওয়ার পরে আমাদের সান্ধ্যকালীন প্রার্থনা চলছে। সান্ধ্যকালীন প্রার্থনার পরে আমাদের যেগুলো প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামগুলো আমরা করব। তাই আমরা সৃষ্টিকর্তার উপর আস্থা রেখে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই বছরের প্রোগ্রাম শুরু করছি।
এসআই সাহেবের পক্ষ থেকে আমাদের জন্য মিষ্টি।
আমরা একটু দোকানে যেতাম, একটু দানিয়েলে নিয়ে।
আমরা একটু বাইরে যাবো আর কি।
আমরাও যাবো?
না না না, আমরা দুজনে, আরেকজন আছে।
আমরাও যাবো। এই হচ্ছে
দে, দে, দে। মিষ্টি কিছু ভালো।
এই যে নিজের মিষ্টি নিজে খাইতেছে। এ পূর্ণ মশাটা দাও।
সেই লেভেলের না?
মিষ্টি অনেক ভালো।
হ্যাঁ?
রসালো।
ভাই বাবা,
ভাই মশা।
মশা তুমিও খাও।
না, আমি পরে, আমার এসব না, ডায়াবেটিস না, বাট
ডায়াবেটিস? এই দানা তো।
আগমনের দিন আমাদের যে প্রোগ্রামগুলো ছিল সেই প্রোগ্রামগুলো কমপ্লিট করে আমরা এখন রাতের খাবার খাচ্ছি। তো রাতের খাবার খাওয়ার পরে আমাদের আরও কিছু প্রোগ্রাম আছে, তো তার জন্যে আমরা রাতের আহারটা আগে সেরে নিচ্ছি। তো রাতের খাবারের মেনু ছিল সাদা ভাত, রুই মাছ, রুই মাছের সাথে লাউ, সাথে আরও আছে গারোদের প্রিয় খাবার, স্বাস্থ্যসম্মত খাবার, তেলবিহীন মুরগি কপ্পা। তো দেখেন সবাই মজা করে খাচ্ছে, রান্নাগুলো অনেক মজাদার ছিল, তাই দেখেন সবাই মন ভরে খাচ্ছে। রাত্রি যাপন শেষে সকালে উঠে আমরা সকালের নাস্তা সেরে নিয়েছি। তো সকালের নাস্তা শেষ করার পরে আমাদের জন্যে আমাদের পাঁচজন ফাদার মিশা উৎসর্গ করছেন, আর আমরা সেই মিশাতে অংশগ্রহণ করছি। তো আমাদের কপাল ভালো, আমরা আমাদের মধ্য থেকে ফাদার পেয়েছি এবং সেই ফাদারগুনি আমাদের জন্যে মিশা উৎসর্গ করছেন।
মিশা শেষ করার পরে আমরা সবাই একসাথে গোল হয়ে বসছি এবং এখানে আমরা মুক্ত আলোচনা করছি।
চলে না, তারপরেও কাজের ত্রুটি থাকতে পারে। আর আগামীবার যারা দায়িত্ব নিছে সাধুবাদ জানাই। আশা করি
তো মুক্ত আলোচনায় আমাদের আহ্বায়ক সাহেব উনি সুন্দরভাবে আমাদের সাথে আলোচনা করছেন এবং সুন্দর কথাগুলো আমাদের সাথে শেয়ার করছেন।
যে যে জায়গা থেকে পারে সবাই সাহায্য করবে। আর সবচেয়ে
মুক্ত আলোচনা শেষে আমরা দুপুরের খাবার খেতে বসে পড়েছি এবং এই দুপুরবেলার আমাদের খাবারের মেনু ছিল গরুর মাংস, সাথে আলু এবং দেশি মুরগি, লেবু সালাদ, সেগুলো তো আছে অ্যাভেলেবেল।
এখনো শেষ বেলা বুঝতে সিস্টেম প্লেট
হ্যাঁ
স্টুডেন্ট প্লেট পাঁচশো প্লেট প্লেট
ঠিক আছে।
কি জানি
না তখন প্রথম দেখা না
সাধুরে নে তুমি বাও কোনা দিয়া চেয়ার নেও।
কি সমস্যা?
চেয়ারে বও তুমি।
প্লেট লো।
খাও আমার লগে।
আরে সাধু লগে কি কষ্ট রে, সাধু লেগে এত ভালোবাসা। আরে রে হ্যাঁ মানে কি বস্তা
ভাত ভাত
আগে আগে কে বল না বল না সাবধান না।
দানিয়াল রে বুঝলাম না।
গতকাল আমার দোষ না, গতকাল
তুমি পরোটা খাবার গেছো কেন ভাই?
ইচ্ছার দোষ।
হ্যাঁ দানিয়েল ফাজার খুব ইগোতে লাগছে, পরোটা খাওয়াইতে পারতেছে না। হ্যাঁ ঠাকুর কান্দিতে এসে
চাইবো কি লেগে
এটা নিয়ে তো সরি কইছি।
আর
ওই দিন সকালে খাওয়াইছে না।
না আমি খাওয়াবো তোমারে, যা আমি মরে যাবো তোরে।
না যখন ইচ্ছা হয়েছে তখন তো খাওয়াস নাই।
খাওয়াবই না এখন পরোটা।
এটা কো
যাক এত বড় না বা।
আচ্ছা দানিয়েল আন্ড্রু রিচিল কি হইছে?
তরকারি তরকারি
দানিয়েল রিচিল তো
আন্ড্রু রিচেল ছুটি পাই নাই।
আন্ড্রু বাড়ির কাছে আলাপ হইতেছে।
হ্যাঁ খুব আফসোস আফসোস করছে বুঝছো, যে আমার নিজ নিজের গ্রামে হইতাছে, নিজ বাড়ির ইয়াতে থাকতে পারতাছে না।
বিনি রক্ত না একবার কিনা
লাইট নিব না।
বুঝি না কেন?
Direct no joga.
Ei, sawa kisa na santi onjano.
খাওয়া দাওয়া শেষ করে পরিবারের সবার সাথে কুশল বিনিময় করে বিদায় নিয়ে আমরা এখন সবাই নিজ গন্তব্যে চলে যাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে হয়তোবা অন্য কোনো সময়। Bye bye.